That is true. আপনার যদি নতুন মুখস্থ করা কবিতা হয়, আপনি পড়তে গেলে আপনি বাঁধবেন, ভুল করবেন, লজ্জিত হবেন। আমরা যখন আইসি ডাটা শিট জানবো, এইগুলোতে আমরা সব পাবো। আসলে পড়া কতটুকু, কিছু মানুষ আছে, আমরা যারা অনলাইনে দেখছেন, আমরা যখন বাংলাদেশে প্রথম কাজ শুরু করেছি এই mobile phone servicing training institute নিয়ে, তখন ওই ছাত্রদের যখন আমরা পড়াতাম, খাতা কলমে লেখালেখি করছে, এই ছবিগুলো অনলাইনে আসতো, তারপরে পরীক্ষা নিতাম, পরীক্ষাতে খাতাতে লিখতো। তখন বাংলাদেশের কিছু কিছু টেকনিশিয়ান আছে, এরা সমালোচনা করতো। ভোল্টেজ গুণ আর টু সমান সমান ওয়ান এইটি, ওয়ান এইটি লিখেন ভাগ two hundred,
Sir zero point nine.
zero point nine, এই ভোল্টেজটা এখানে থাকতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। গ্লোবাল নলেজের অ্যাডভান্স ল্যাবে আমরা আলোচনা চালাচ্ছি বিরতিহীনভাবে। বিরতিহীন কাজের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে কাজে বরকত হয়। আর আমি বেসিক্যালি বিরতিহীন কাজ করতেই পছন্দ করি। আমাদের মোবাইল ফোন সার্ভিসিংয়ে অনেক চ্যালেঞ্জিং আছে, হ্যাঁ, চ্যালেঞ্জিংগুলো আমরা বিভিন্ন সময় কাভার করতে অনেকটাই বাধাগ্রস্ত হয়। এই বাধাগ্রস্ততা থেকে বের হওয়ার জন্য আমাদের থিওরিক্যাল এক্সপার্ট হতে হবে। হ্যাঁ, পৃথিবীতে যত ধরনের টেকনিক্যাল কাজ আছে, হ্যাঁ, টেকনিশিয়ান বলতে আমরা শুধুমাত্র মেকারকে বুঝি, রাইট? মোবাইল ফোন সার্ভিসিং করি আমরা টেকনিশিয়ান, আরেকজন টেলিভিশন সার্ভিসিং করে টেকনিশিয়ান, আর একজন সাইকেল সার্ভিসিং করে সেও টেকনিশিয়ান। কিন্তু আপনি জানেন যে একজন ডাক্তারও টেকনিশিয়ান, যিনি সার্জন, মানুষকে অপারেশন করে না, অপারেশন করে এবং বেস্ট বেস্ট টেকনিক অ্যাপ্লাই করেই তো সে কাজগুলো করে আসে। যখন হাতে কোনো কাজ করা হয় সেখানে টেকনিক অ্যাপ্লাই হয় এবং কর্মদক্ষতা সংযুক্ত হয়। তাহলে ডাক্তার যখন পড়াশোনা করেছিল এমবিবিএস, তখন তাকে থিওরির উপরে পড়ানো হয়েছিল, খাতা কলম বই এগুলোর উপরে। তারপরে তাকে প্র্যাকটিক্যাল শেখানো হয়, তারপরে সে কাজ করতে করতে দক্ষ হয়ে যায়। মোবাইল ফোন সার্ভিসিংয়ে যারা ভালো কিছু করতে চায় তাদের জন্য এটাই হচ্ছে পরামর্শ যে আগে অনুরূপ ডাক্তাররা যেভাবে থিওরি শিখে পড়ে সেভাবে আমাদেরকে মোবাইল ফোন সার্ভিসিংয়ের ইঞ্জিনিয়ারিং যে তথ্যগুলো আছে সেগুলো পড়তে হবে, শিখতে হবে, লিখতে হবে। তারপরে আমরা কর্মদক্ষ হওয়ার জন্য হাতে কাজ করব এবং হাতে কাজ করতে করতে কোনো এক সময় আমরা ভালো এক্সপার্ট হব। এর জন্য কিছু কিছু ভালো ডাক্তার আছে যাদের কাছে হাই ডিমান্ডে মানুষ অপারেশনে যায়। কারণ আমার প্লাস আমার যদি ওপেন হার্ট সার্জারি করি, ডাক্তার যদি ভালো না হয় তাহলে এমন হতে পারে যে আমি আর কামব্যাক করছি না, তাই না? হার্ট খুলে ফেললে কি হবে, আমি তো মারা যাব। আবার যদি আমি ওখান থেকে জ্ঞান না ফিরে আসে তাহলে আমি পরকালে যাবো, আর জ্ঞান ফিরলে বাসায় আসবো। ব্যাপারটা এরকম। তাহলে আমরা আমাদের ভালো লাগার একটি জায়গা, আমরা not only technician, আমরা হচ্ছে ইঞ্জিনিয়ার। তবে ইঞ্জিনিয়ারের অনেকগুলো ধাপ আছে। আপনারা জানেন যে কারিগরি শিক্ষা বোর্ড বাংলাদেশের এই এই টেকনিক্যাল এডুকেশন সিস্টেমের মধ্যে শর্ট কোর্সের যেসব সেক্টরগুলো আছে তার মধ্যে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরকে লাইট ইঞ্জিনিয়ারিংয়ে মর্যাদা দিয়েছে। লাইট বলতে এই লাইট না, লাইট হচ্ছে হালকা। তাহলে আমরা হালকা কাজের ইঞ্জিনিয়ার হিসেবে আমরা অলরেডি স্বীকৃতি পেয়েছি স্বীকৃতি পেয়েছি বাংলাদেশ থেকে। কিন্তু এটা আসলে হালকা না, যে কাজ করার জন্য কোটি টাকা ইনভেস্টমেন্ট হয় সেটা কখনো লাইট ইঞ্জিনিয়ারিং লাইন হতে পারে না। এটা আরেকটু ডেভেলপ হবে ইনশাল্লাহ আগামীতে। এখন আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে thermal, ঠিক আছে? তো এই thermal সিস্টেমগুলো নিয়ে কথা বলতে গেলে আমরা যে কথাটা বারবারই আসে সেটা হচ্ছে টেম্পারেচার, টেম্পারেচার, টেম্পারেচার। তা আমরা আমরা অনেক সময় মেসেজ পাই temperature too low, temperature too high, device temperature. আবার অনেক সময় ফোন আমরা অনেক সময় রোদ্রে অনেকক্ষণ দীর্ঘ সময় রাখলেও কিন্তু ফোন টেম্পারেচার হয়ে ফোনগুলো হ্যাঙ্গিং হয়ে যায়, কোনো একটা কাজ করছে না, এরকম হয়, পাইছি না? তো টেম্পারেচার প্রবলেম, যেহেতু আপনারা অনেকে টেকনিশিয়ান আছেন এখানে, অ্যাডভান্স কোর্স করছেন, এই thermal যে রেজিস্টারটা আছে সেটার মধ্যে দিয়েই আমাদের হচ্ছে টেম্পারেচার প্রবলেমগুলো আসে। তো টেম্পারেচার কত ধরনের হয়, কয়টা সেকশনের হয়, আমরা বিভিন্ন ফোন যাচাই করলে আমরা বুঝতে পারবো। আমরা এখানে বর্নিও স্কেমেটিক আছি, রাইট? এখানে দেখো টিএইচপিএ, টিএইচএ thermal, পিএতে কি পাওয়ার অ্যাম্পলিফায়ার, এখানে হান্ড্রেড কিলো ওহম, তার মানে হচ্ছে কি পাওয়ার অ্যাম্পলিফায়ার, that means হচ্ছে নেটওয়ার্ক আইসি যে গরম হবে সেটাকে নিয়ন্ত্রণের জন্য আমাদের এখানে একটা thermal resistor ব্যবহার করা হয়েছে। আমরা কি জানি যে thermal রেজিস্টারটা কত প্রকার হয়? জানি? এটা হচ্ছে আপনাদের ক্লাস হয়েছিল কি কি? রাইট, এনটিসি আর পিটিসি। এখানে এখানে যেটা আছে এটা কি এনটিসি না পিটিসি? এনটিসি। এনটিসি কি হাই ভ্যালু হয় না লো ভ্যালু হয়? হাই ভ্যালু হয় অলওয়েজ। এখন এই এনটিসিটা কাজ করে কিভাবে সেটা জানার আগে দেখে নিই কয়টা সেকশন আছে। এখানে দেখতে পাচ্ছি একটা সেকশন, ঠিক আছে, এটা হান্ড্রেড কিলো ওহম, এটা হচ্ছে কুইট, এটা হচ্ছে পিএ thermal, ঠিক আছে। আমরা এই মডেলটাতে এই দুটো thermal resistor পাচ্ছি, ওকে। কিন্তু অ্যানাদার কোনো মডেল গেলে দেখবো যে আমরা তিনটা, চারটা, পাঁচটা ভিন্ন ভিন্ন আছে। এখন বিষয়টা হচ্ছে thermal resistor কিভাবে কাজ করে। আমরা তো thermal রেজিস্টারের কার্যক্রমের যে বৈশিষ্ট্য আছে সেটা আমরা দেখেছি অলরেডি, কিন্তু এখানে মাথায় রাখতে হবে যেখানেই thermal resistor সেখানেই ডিভাইডার সার্কিট। ওকে, যেখানে thermal resistor সেখানে ডিভাইডার সার্কিট। মূলত thermal সিস্টেমটাকে মেনটেনিং করে হচ্ছে ডিভাইডার সার্কিটে, ঠিক আছে? সার্কিট ছাড়া কোনো কিছু কাজ করবে? মাইক্রোফোনের জন্য আলাদা সার্কিট আছে, আবার হেয়ার স্পিকারের জন্য আলাদা সার্কিট, আবার লাউড স্পিকারের জন্য আলাদা সার্কিট। আইফোনে তো আবার এই অডিও সিস্টেমগুলো আরও ভিন্নভাবে মেনটেন করা হয়। আইফোনে ইউটিউবে যখন গান শুনবেন তখন অডিও আইসির আলাদা সার্কিট ব্যবহার হয়। আবার যখন আপনি ফোনে কথা বলবেন লাউড স্পিকার দেবেন, ওটা আলাদা। রিংটোন আর লাউড স্পিকারের যেটা হচ্ছে অডিও সিস্টেম সার্কিট ওটা আলাদা। হেয়ার স্পিকারের সাউন্ড সিস্টেম সার্কিট আলাদা। দুইটা মাইক্রোফোন হলে ডাবল মাইক্রোফোনের সার্কিটগুলো আলাদা আলাদা থাকে অনেক ক্ষেত্রে। এটা কেন? ফোনের কোয়ালিটিগুলোকে আরও হাই কোয়ালিটি করার জন্য, ঠিক আছে? তাহলে যেখানেই thermal resistor ওখানেই ডিভাইডার সার্কিট। এখন আমরা জানি যে ডিভাইডার সার্কিট কিভাবে ওয়ার্ক করে, এই বিষয়টা জানতে হবে। আমরা এখানে একটা ভিআরইজি সাপ্লাই থাকবে, ঠিক আছে? ভিআরইজি, এটা তো আমরা জানি। V R E G one point eight volt, এটা কি এলডিও নাকি বাক? এলডিও ভোল্টেজ, রাইট? তাহলে one point eight voltage supply আসবে, অ্যান্ড then আমরা এখানে একটা resistor নিব, ওকে? এবার আমাদের কাঙ্ক্ষিত যে ওয়েজটা কোনো একটা আইসিতে গেছে, ঠিক আছে? এটা আমরা দেখব। এবং এখানে আরও একটা resistor, এটা হচ্ছে গ্রাউন্ডের সাথে সম্পর্কিত হয়েছে। যেখানেই thermal resistor সেখানেই দুইটা resistor, R one R two. এটা হচ্ছে কি ডিভাইডার সার্কিটের ডিজাইন, ঠিক আছে? ডিভাইডার সার্কিটে অলওয়েজ দুইটা resistor থাকবে, মাস্ট বি। একটা হচ্ছে আর ওয়ান, একটা হচ্ছে আর টু। আর টু যেটা হবে এটাই হচ্ছে thermal. তাহলে এটাকে লিখবো আমরা কি টি এইচ, সাথে আরও দিতে পারি, ওকে? আর এটা কি ছিল? N T C.
High value. এখন দেখেন আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি ভিআরইজি, এটা কোত্থেকে আসবে? পিএম থেকে না? পিএম থেকে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ আসবে এখানে। এই ভোল্টেজটা আসার পরে তারপরে এই ভোল্টেজটা আমাদের যাবে হচ্ছে এই কাঙ্ক্ষিত আইসিতে, এটা পিএমআইসি হতে পারে, সিপি হতে পারে। আর এই ভোল্টেজটা এখানে যে আমাদের যে রেজিস্টরটা আছে এটা হাই ভ্যালু হবে, আমরা দিলাম এখানে হান্ড্রেড কে ওহম। ওকে, এই হান্ড্রেড কে ওহম এখানে আছে, তো আমাদের ভোল্টেজটা কমাবে, ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ কমাবে না? কমানোর পরে তারপরে এসে আমাদের resistor টুতে আসবে, আর টুতে দিয়ে এখানে আসে গ্রাউন্ড। ঠিক আছে, এখন এটা হচ্ছে হান্ড্রেড কিলো ওহম। কাজের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে কি যে resistor এখানে আমরা কতটুকু কমাবে সেটারও ক্যালকুলেশন আছে, আমি দেখাবো। এখানে যে আমাদের resistor আমাদের ভোল্টেজটাকে ড্রপ করলো, বাধাগ্রস্ত করলো, বাধা দিয়ে এখানে আসলো, একটা নির্দিষ্ট ভোল্টেজ এখানে ঢুকতেছে। ঠিক আছে, যদি কখনো যদি কখনো আমাদের এখানে যে হাই ভ্যালু resistor আছে এনটিসি, এনটিসিটা যদি কখনো ফল্ট করে, ঠিক আছে, এনটিসি এখানে হান্ড্রেড কিলো ওহম, তার মানে কি নেগেটিভ পজিটিভ কি সে বাধাগ্রস্ত করে রাখছে না? এই thermal রেজিস্টারটা যদি কখনো আপনার ওহম প্রবলেম হয় অথবা ও লিকেজ হয়ে যায়, তাহলে সাধারণ যে লোড আছে সেই লোডে কিন্তু সে ওয়ার্ক শুরু করে দেবে। এতে করে কি হয়, গ্রাউন্ডের সাথে পজিটিভের সেমি কন্ট্যাক্ট তৈরি হয়। সেমি কন্ট্যাক্ট তৈরি হলে কি এটা বাধাগ্রস্ত হবে? হবে না? এই ভোল্টেজটা বাধাগ্রস্ত হলে কি হবে? বাধাগ্রস্ত হলে এই এখানে যে রেটিংটা আছে রেটিং অনুযায়ী সে ভোল্টেজ পাবে না। এখন এখানে রেটিংটা কতটুকু আছে, এখানে ধরেন জিরো পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট নাইন এরকম রেটিং আছে। জাস্ট এটা স্যাম্পল আমি বলছি, জিরো পয়েন্ট সিক্স থেকে জিরো পয়েন্ট নাইন রেটিং আছে। এই রেটিংয়ের মধ্যে যদি ভোল্টেজ আসে এখানে তাহলে সে এটাকে মেনে নেবে, আর যদি এই রেটিংয়ের মধ্যে না আসে, এটা কম বেশি হয়, তাহলে সে আমাকে টেম্পারেচার ফল্ট দেখাই দিবে। ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যে thermal সিস্টেমটা। এখন আমরা দেখি ডায়াগ্রামে এই বিষয়টা কিভাবে মেনটেনিং করা হচ্ছে। ঠিক আছে, দেখো এখানে দুইটা আছে, আমরা এই রেজিস্টারটাকে একটু ফলো করি। পিএতে যে রেজিস্টারটা আছে এটা রেজিস্টারটা হান্ড্রেড কিলো ওহম। আচ্ছা, আমরা যদি এখানে লেআউট দেখি, এটা পিএ না, এটা আর টি resistor thermal, আর টি, আচ্ছা resistor thermal, আমরা এটাকে কপি নিব। তারপরে আমরা আসবো কোথায়, ডায়াগ্রামে পেস্ট করি, তারপরে সার্চ, ওকে। দেখো হান্ড্রেড কিলো ওহম আছে না, এখান থেকে বোঝার বিষয় আছে, অনেক গুরুত্বপূর্ণ বিষয়। যারা অনলাইন আমাদেরকে ফলো করছেন সার্কিট বুঝতে হবে। আর গ্লোবাল নলেজ হচ্ছে ফুল প্র্যাকটিক্যাল একটা জায়গা, যেখানে আপনাকে সার্কিট দেখিয়ে কাজ শেখানো হবে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি হান্ড্রেড কিলো ওহম, রাইট? আর এটা হচ্ছে thermal resistor, গ্রাউন্ডের সাথে সংযুক্ত আছে, কিন্তু এখানে একটা resistor ইয়ে আছে, ক্যাপাসিটর। ওকে, এটা ছিল আর টু, যেটা গ্রাউন্ডের সাথে কি ছিল সেটা আর টু, আমরা এখানে দিয়েছি এটা আর টু না। আচ্ছা, এখন আসো, এই যে এখানে হান্ড্রেড কিলো ওহম resistor আছে, এই ওয়েজের সঙ্গে এখানে একটা ক্যাপাসিটর দিয়েছে, তাহলে ক্যাপাসিটরটা কি প্যারালাল কানেকশনে আছে এবং গ্রাউন্ডের সাথে সংযুক্ত, তাহলে এর কাজ কি? ফিল্টারিং করা। এখন দেখো, আমাদের শুধুমাত্র শুধুমাত্র thermal resistor প্রবলেম হলেই যে আমাদের টেম্পারেচার ফল্ট হবে এটা কিন্তু সঠিক নয়। কারণ কি, এমনও হইতে পারে যে এই ক্যাপাসিটরটা লিকেজ, তো এই ক্যাপাসিটরটা যদি লিকেজ হয় তাহলে এই ক্যাপাসিটরের ইফেক্টটা কি হবে, আমার এখান থেকে সেমি কন্ট্যাক্ট তৈরি করবে, সে করবে না? তাহলে এখানে যে ভোল্টেজটা আছে আমি ধরে নিলাম জিরো পয়েন্ট সিক্স, তাহলে এই ভোল্টেজটা কি ড্রপ ডাউন করবে? তো এখানে ড্রপ ডাউন করলে ওখানে যে এখানে ভোল্টেজ যাওয়ার কথা ওখানে কম যাবে, কম গেলে উনি বলবে কি যে টেম্পারেচার টু হাই অথবা টেম্পারেচার টু লো, মেসেজটা যেভাবে দেখানো আছে ওই ফোনের জন্য মেসেজটা সেভাবে আমাকে দেখাবে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে একটা ক্যাপাসিটর থেকেও আমাদের thermal সমস্যা আসতে পারে। আবার আমাদের যখন টেম্পারেচার ফল্ট আসছে, আমরা অনলাইন সার্চ করছি, দেখা যায় যে thermal resistor, যেমন আমরা এখানেই পেয়েছি, এখানেই আমরা পেয়েছি ডায়াগ্রামে, এখানে থার্মিস্টার দেখাইছে এটা, আর যদি আমার ডিভাইস টেম্পারেচার টু হাই দেখায় তখন আমি এই resistor চেঞ্জ করে ফেললাম, সমাধান হবে নাও তো হতে পারে। যদি আপনার যদি আপনার এই ক্যাপাসিটার থেকে ফল্ট আসে, এই ক্যাপাসিটার থেকে ফল্ট আসে, তাহলে আমি thermal resistor চেঞ্জ করে সমাধান পাবো না, তার মানে আমার এই ক্যাপাসিটার থেকে প্রবলেম হতে পারে। তো ক্যাপাসিটার লিকেজ বের করতে পারবো মিটার দিয়ে, এভরি কম্পোনেন্ট আমরা কি মিটার দিয়ে জাজমেন্ট করতে পারি, রাইট? তাহলে আমরা বুঝতে পারছি যে এখান থেকে আমরা এটা চেক করতে পারছি। এখন আসি, এটা ছিল আর টু, তাহলে আর ওয়ানটা দেখে নিই। আমি যেহেতু বলেছি যে যেখানে thermal সার্কিট, যেখানে thermal resistor সেখানে হচ্ছে ডিভাইডার সার্কিট, আর ডিভাইডার সার্কিট মানেই হচ্ছে দুইটা resistor মাস্ট বি।
একটা হচ্ছে পুল আপ যেটা দিয়ে ভোল্টেজ আসবে, আর একটা হচ্ছে thermal. তাহলে আমাদের এখানে একটা দেখেছি, আর ওয়ান তো থাকতেই হবে না, তাহলে আমরা এখানে ক্লিক দেই পিএ thermal, ঠিক আছে। রেজাল্ট কয়টা এখানে? তিনটা। ওয়ান, দেখুন এটা হচ্ছে আইসির মধ্যে গেছে। আইসির মধ্যে আমরা দেখতে পাচ্ছি এইচ কে পিএম উননব্বই সাঁইত্রিশ। এখানে দেখেন এই সেকশন আসলে কি কি বিষয় মেনটেনিং করছে এটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। ওকে, তাহলে এই বিষয়গুলো নিয়ে আমরা তো অবশ্যই সেদিন ডিসকাশন করেছি। পিএম সেকশনে কতগুলো পার্ট থাকে বলতে পারবে?
চব্বিশ।
কয়টা পার্ট থাকে?
চারটা,
কি কি?
H K, UI, CDC আর হচ্ছে আপনার
H K UI, আচ্ছা সিডিসি কিসের?
স্যার এটা হচ্ছে অডিও সেকশনের জন্য স্যার।
গুড। আচ্ছা, তাহলে আমরা দেখতে পেলাম এখানে যে পিএ thermal এটা পেয়ে গেছি আমরা, তাই না? এটা কিন্তু আইসির একটা পিন, কিন্তু আমরা resistor এখনো পাইনি। resistor আছে এখানে, দেখুন এই যে এখানে R zero seven zero two V R E G L ষোলো মিনস হচ্ছে এলডিও ভোল্টেজ নাম্বার ষোলো। তার মানে পিএম থেকে যতগুলো ভোল্টেজ আসছে, হতে পারে পঞ্চাশটা, চল্লিশটা, তিরিশটা, ষোলো নম্বর ভোল্টেজটা এটাকে বলছে, ঠিক আছে। এখন এখানে কি ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ দেখায়, ওয়ান পি এইট আসছে না? তাহলে এটাও কি হান্ড্রেড কিলো ওহম। আচ্ছা, তাহলে সার্কিটটা এটার সাথে মিলে কিনা, এটা আইসিতে আসছে, আর এটা গেছে হচ্ছে না, এই লাইনটা গেছে কোথায়?
Thermal resistor.
Thermal রেজিস্টারে, আর এটা হচ্ছে পুল আপ, যেটা নিয়ে ভোল্টেজ আসছে। এই রেজিস্টারটা কোথায় আমরা একটু দেখব। Click, layout, paste, search, click. দেখেন এই রেজিস্টারটা আছে এখানে R zero seven zero two, কোথায় আছে? পিএম এর পাশে। আচ্ছা একটু দেখি আমরা hardware solution এ এখানে পিকচারে দেখবো, রাইট? পিকচার, কম্পোনেন্ট নেম, এটা হচ্ছে পিএম। আর ওয়ানটা কোথায় আমরা একটু দেখি। এখানে আমাদের চারটা resistor আছে, উপরে একটা, এর প্রথমটা, ঠিক আছে। তাহলে কম্পোনেন্ট নেমে আসেন, এখানে চারটা রেজিস্টারের লাইন দেখতে পাচ্ছি, এইটা এটা হচ্ছে আর ওয়ান। তাহলে আমরা খেয়াল করি এটা হচ্ছে আমাদের top side, okay, bottom side নিচের দিকে, এটা হচ্ছে আর ওয়ান। তারা পিএম থেকে ভোল্টেজটা এখানে দেওয়া হলো, কিন্তু thermal রেজিস্টারে কি এপারে আছে?
thermal resistor আছে মাদারবোর্ডের এই প্রান্তে, এই যে এখানে, এটা হচ্ছে thermal resistor. তার মানে একটা ফোনের এই সাইডে হচ্ছে আমাদের আর ওয়ান আর এই সাইডে আর টু, কিন্তু লাইন সেম। আমরা অনেক সময় বলি না যে চার্জ নিচ্ছে না, চার্জিং পোর্ট লাগায়, তার মানে হয়তো চার্জিং আইসি বা সেকশনের কোনো প্রবলেম আছে। চার্জিং পোর্টের আশেপাশে যে কম্পোনেন্টগুলো আছে এগুলোই হচ্ছে চার্জিংয়ের কম্পোনেন্ট। দাও হিট দাও হিট দাও, এটাই তো করি আমরা। অডিও আইসিতে যখন মানে কাজ করছে না তখন অডিও আইসি বা তার আশপাশের যেগুলো কম্পোনেন্ট আছে সেগুলো এনে হিট দিই। কিন্তু এখানে কি রেজাল্ট মিলেছে যে মাদারবোর্ডের নিচ সাইডে গেছে পাওয়ার আইসি, মাদারবোর্ডের উপর সাইডে এসে হয়েছে আপনার হচ্ছে নেটওয়ার্ক আইসি। তাহলে পাওয়ার আইসির পাশে দিল হচ্ছে আপনার আর ওয়ান, আর সেম লাইন এসে নেটওয়ার্ক আইসির পাশে। তার মানে এখানে বুঝতে হবে যে আপনার ওয়েজের কম্পোনেন্ট কখনো দেখা গেছে আসমানে, কখনো জমিনে, কখনো টেকনাফে, কখনো তেঁতুলিয়ায়। মানে আমার পাশে, এর পাশে, মাইক্রোফোনের পাশে যত কিছু আছে সব কিছুই যে মাইক্রোফোনের কম্পোনেন্ট, এটা ভাবা যাবে না। তাহলে আমরা এখানে thermal resistor পেলাম এখানে, আর হচ্ছে তার আর ওয়ানের সাপোর্টটা পেয়েছি হচ্ছে আমরা মাদারবোর্ডের এই পিঠে এসে পাওয়ার আইসির পাশে। এখন আসেন ক্যালকুলেশন, এখানে কত ভোল্টেজ পেলে ঠিক হবে। আমি তো দেখেছি এখানে ওয়ান পয়েন্ট এইট ঢুকলো, তাহলে হান্ড্রেড কে হান্ড্রেড কে কে কতটুকু কমিয়ে আমাকে প্রোভাইড করছে এখানে ভোল্টেজ, এটা দেখতে হবে না? ক্যালকুলেটর নেন, ক্যালকুলেটর নেন, ভোল্টেজ গুণ আর টু, ভোল্টেজ গুণ আর টু, ভোল্টেজ কতটুকু আছে?
One point eight
আচ্ছা ওয়ান পয়েন্ট এইট গুণ
আর টু একশো কিলো,
কত?
একশো কিলো আপনার আসে হচ্ছে one eight zero, zero point one eight zero,
হ্যাঁ একশো আশি। আচ্ছা R one plus R two সমান সমান টু হান্ড্রেড। এখন ভোল্টেজ গুণ আর টু সমান সমান ওয়ান এইটি, ওয়ান এইটি লিখেন ভাগ two hundred,
zero point nine.
zero point nine. এই ভোল্টেজটা এখানে থাকতে হবে, জিরো পয়েন্ট নাইন, এই ভোল্টেজটা এখানে থাকতে হবে, ঠিক আছে? আচ্ছা এটা হচ্ছে ম্যাক্সিমাম রেটিং।
মিনিমাম জিরো পয়েন্ট সিক্সের নিচে যদি চলে আসে তাহলে এই সার্কিট, এটা ম্যাক্সিমাম রেটিং এখানে এই সার্কিটে বলা আছে। আমরা যখন আইসি ডাটা শিট জানবো এইগুলোতে আমরা সব পাবো। আসলে পড়া কতটুকু, কিছু মানুষ আছে আমরা যারা অনলাইনে দেখছেন, আমরা যখন বাংলাদেশে প্রথম কাজ শুরু করেছি এই mobile phone servicing training institute নিয়ে, তখন ওই ছাত্রদের যখন আমরা পড়াতাম, খাতা কলমে লেখালেখি করছে, এই ছবিগুলো অনলাইনে আসতো, তারপরে পরীক্ষা নিতাম, পরীক্ষাতে খাতাতে লিখতো। তখন বাংলাদেশের কিছু কিছু টেকনিশিয়ান আছে, এরা সমালোচনা করত যে আয়রন হটগান দিয়ে কাজ করবে, ওদেরকে ধরাই দিয়েছে কলম খাতা। খাতা কলম দিয়ে কি কাজ করতে পারবে? নো। আমরা প্র্যাকটিক্যাল প্লেন যিনি চালিয়েছেন ওনাকে প্রথমে কি প্লেন চালাতে দেওয়া হয়েছে, নাকি ক্লাস ক্লাসে বসিয়ে ওকে ভালোভাবে মুখস্থ করাইছে কোন সুইচ টিপলে নিচে যাবা আর কোনটা টিপলে উপরে যাবা? এখন যদি ভুল করে প্যাডেল ভুল করে, কয়েকদিন আগে একটা ঘটনা ঘটছে, এক জায়গায় গাড়ি দাঁড়িয়ে আছে, পার্কিং করবে, সামনে প্রাচীর একটা, এখন ড্রাইভার হচ্ছে দাঁড়িয়েছে, এখন সামান্য এক ফিটের মতো সামনে আগাইতে হবে, বুঝতে পারলেন তো? জাস্ট ও ব্রেক ছেড়ে দিয়েছে, অটো গাড়ি তো গড়াই, তাই না, গড়ছে, এখন ওই ব্রেক করবে, ব্রেক করতে গিয়ে অ্যাক্সেলেটার মারছে, চাপ, দেয়াল ভেঙে চলে গেছে ওই পারে। That is true. আপনার যদি নতুন মুখস্থ করা কবিতা হয়, আপনি পড়তে গেলে আপনি বাঁধবেন, ভুল করবেন, লজ্জিত হবেন। ওটাকে বারবার বারবার যখন আপনি ফলো আপ করতে থাকবেন, কোনো এক সময় সূরা ফাতিহার মতো, আমরা বলি না সূরা ফাতিহা, কিন্তু এশার নামাজে দাঁড়ালে দোয়া কোনো বেঁধে যায় অনেক সময়, কারণ অনেক মানুষ আছে এশার নামাজ মানে দুর্বল যারা নামাজি, তারা এশার নামাজ আর ফজরের নামাজ কাজা করে। যাই হোক, যেটা বলছিলাম, ম্যাক্সিমাম রেটিং কি ছিল এখানে? সব সময় এটা কাজ করবে না, এটা কিন্তু আবার চেঞ্জ আসবে। আপনার ডিভাইডার সার্কিট আপনার ফোনের জন্য এখানে hundred kilo ohm hundred kilo ohm, আপনি এখানে একশো বিশ পাইতে পারেন, এখানে তিনশো পঞ্চাশ পাইতে পারেন, সার্কিট ভিন্নভাবে আসবে। কিছু সার্কিট আছে জিরো পয়েন্ট টু ভোল্টেজ এখানে আসবে, জিরো পয়েন্ট টু, ক্যালকুলেশনের ব্যাপার আছে, ঠিক আছে? তাহলে আমরা বুঝতে পারলাম যে আমার ডিভাইডার সার্কিট কিভাবে ওয়ার্ক করছে। এবং এখানে দেখেন, আমি যে বিষয়টি বলার চেষ্টা করছিলাম সেটা হচ্ছে যে এখানে যে resistor টা আছে এটা কি হান্ড্রেড কিলো ওহম না? এই resistor টা যদি কোনো কারণে এই resistor টা যদি কোনো কারণে লিকেজ হয়, দেখা গেছে যে আপনার ফাইভ মেগা ওহম, পাঁচ মেগা ওহম হয়ে গেছে, তাহলে কি হবে বলেন তো? হ্যাঁ, ফাইভ মেগা ওহম, তাহলে অনেক বেশি বাধা দিবে। এমন তো নয় যে ওয়ান পয়েন্ট এইট কে আমাকে হান্ড্রেড কিলো ওহমে যেটা বাধা দিচ্ছিল ফাইভ মেগা ওহম হয়ে গেলে ততটুকুই বাধা দিবে, এরকম তো না। ওই যেমনই ভোল্টেজ পাক, এখানে যদি আপনার বেশি ভোল্টেজ আসে তাহলে ওর ক্যালকুলেশন অনুযায়ী, রেজিস্টারের তো ক্যালকুলেশন আছে, ওই অনুযায়ী সে বাধা দিবে। তার মানে এখানে ফাইভ মেগা ওহম হলে দেখা গেছে যে এখানে আমাদের ভোল্টেজ যৎসামান্য আসছেই না, তখনও আপনার ফোন দেখাবে টেম্পারেচার টু হাই। আপনি কি করবেন? আর টুকে চেঞ্জ করবেন, বেনিফিট নাই। তাহলে আমাদের চেক করা উচিত এখান থেকে যেটা আসলো, এখানে যদি একটা ক্যাপাসিটর থাকে ফিল্টারিংয়ের, এটা লিকেজ থাকলে এটার কারণে আপনার টেম্পারেচার ফল্ট। যদি আমাদের আর ওয়ান প্রবলেম হয় তবুও টেম্পারেচার জন্য সমস্যা। আবার এমনও হইতে পারে যে আমার হচ্ছে পিএ প্রবলেম, তো পিএ প্রবলেম হলেও কিন্তু সে ড্রেন করবে আপনার ভোল্টেজ, এখানে ড্রেন করলেও আপনার হচ্ছে টেম্পারেচার ফল্ট দেখাবে। আবার আর টু থেকে ওই সমস্যা আসতে পারে। আবার এখানে ভোল্টেজটা কে দিল? পিএম না? এখন কোন পিএম? মেন পিএম হতে পারে, চার্জিং পিএম হতে পারে, অ্যানাদার কোন পিএম হতে পারে। তো পিএম থেকে যে ভোল্টেজটা আসছে, পিএমও যদি লস করে তবুও আপনার টেম্পারেচার প্রবলেম। তাহলে আমাদের শুরুতেই জানতে হবে যে প্রত্যেকটা কার্যক্রম স্টার্ট টু এন্ড ফলো করতে হবে। শুরুতে কে আছে, শেষ পর্যন্ত এর সঙ্গে সম্পৃক্ত যে কোনো ব্যক্তি বা যে কোনো সাবজেক্ট আপনার হচ্ছে ক্ষতিগ্রস্ত হয়েছে। লাস্ট ফিনিশিংয়ে যে বিষয়টি বলবো আমরা, সেটা হচ্ছে মোবাইল ফোন সার্ভিসিং সেক্টরটা আসলেই চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ হয়েছে। কোনো এক সময় আমরা মুখস্থ বিদ্যা দিয়ে অনেক টাকা ইনকাম করেছি, সেটা এক সময় ছিল, কিন্তু এই পর্যায়ে যদি আমরা এখনও বসে থাকি তাহলে হয়তো আমাদের ভুল হবে এবং ভুলের মাসুল হিসেবে আমাদের পজিশন আমরা হারাতে থাকবো। যার কারণে আমরা যারা টিচার আছি আমরা চেষ্টা করি যত প্রযুক্তি বা ওয়ার্ল্ডে আসছে নতুন নতুন, সেগুলোকে দ্রুত আমরা শিখে ফেলি এবং আমরাই হচ্ছে আমাদের ছাত্রদেরকে শেখানোর চেষ্টা করি। এখানে সবাই একই, যারা একটু আগে শিখে তারা হচ্ছে টিচার, যারা পরে শিখে তারা হচ্ছে ছাত্র, কিন্তু আমরা সকলেই হচ্ছে আমাদের এই মোবাইল ফোন সার্ভিসিং সেক্টর বা জিএসএম সেক্টরের ছাত্র। এটাই হচ্ছে বেসিক পার্থক্য। আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ সকল ইনফরমেশনগুলোকে ভালোভাবে জেনে বুঝে তারপর কাজ করার, কারণ এই ডিভাইসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানুষের লাইফ জড়িয়ে আছে এর সঙ্গে, ব্যাংক অ্যাকাউন্ট লেনদেন করছি আমরা, অর্থনৈতিক লেনদেন, প্রাতিষ্ঠানিক কার্যক্রম, অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে পৃথিবীর এমন কোনো সাবজেক্ট নাই যেটা ইনক্লুডেড হয় না আমার ফোনে। অতএব এই ফোনগুলোকে যত সিকিউরলি আমরা মেনটেন করতে পারব তত ভালো হবে ইনশাআল্লাহ। গ্লোবাল নলেজের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আমাদের পরবর্তী অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স ব্যাচ শুরু হচ্ছে জানুয়ারির পনেরো তারিখ থেকে ইনশাআল্লাহ। আর আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্স নতুনদের জন্য যে ব্যাচটি শুরু হবে সেটা হবে আমাদের ফেব্রুয়ারির এক তারিখ থেকে। আমাদের সিটগুলো বুকিং চলছে, আমরা খুব লিমিটেড ছাত্র গ্রহণ করে থাকি, আমরা একশো দুশো ছাত্র নিই না। আমাদের বিগিনার ব্যাচে আমরা টোয়েন্টি সিট কাভারেজ করি, মাত্র বিশ জন ছাত্র। আর অ্যাডভান্স ব্যাচে আমরা চেষ্টা করি পনেরো জনের মধ্যে আমাদের ছাত্র রাখার জন্য। এটাই হচ্ছে আমাদের লিমিটেশন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।